বাজার থেকে এখন পটল নিয়ে আসলেই সব সময় মনে হয় শুধু এভাবেই রান্না করি। পটলের এই ডিফারেন্ট রেসিপিটা একবার হলেও লাইফে ট্রাই করা উচিত। যাই হোক, আসল কাহিনী যেটা হয়েছে, আমার বাসায় কয়েকদিন হলো বাজার করা হচ্ছে না, মানে বৃষ্টির জন্য বাজারে ওভাবে যাওয়া যাচ্ছে না। তো এখন ফ্রিজে যে কয়েকটা পটল ছিল সেটাতে আজকে আমি একটা রেসিপি বানিয়ে নিচ্ছি, একদমই ডিফারেন্ট এবং আমাদের কাছে খেয়ে এতটা ভালো লেগেছে, তো চিন্তা করলাম এই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। পরিষ্কার পানি দিয়ে পটলগুলো কতবার ধুয়ে নিয়েছি, আর অবশ্যই চেষ্টা করবেন পটলের ভিতর যদি শক্ত বিচি থাকে সেক্ষেত্রে সেটা ফেলে দেওয়ার। তো হয়ে গেছে। এখন একটা পাতিলে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। পানিতে বলক চলে আসলে আমি একটা চামচ মতো লবণ দিয়ে দিলাম, তার মধ্যে এই যে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি যেটা করব, চুলার জালটা একটু হাই হিটে করে এটা ঘড়ি ধরে জাল করে নিব, এই ধরেন চার থেকে পাঁচ মিনিট মতো। এরই মধ্যে দেখতে পারবেন পটলগুলো প্রায় স্বচ্ছ কালার চলে আসছে, গরম পানির তলানিতে পড়ে আছে। সেই সময় বুঝতে পারবেন পটলগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে মানে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এখন ওয়েট করব পটলগুলো ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন আমার হাত সহ্য করা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারের জারের মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। আর এখন একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্ট আমি এখানে অ্যাড করব, সেটা হচ্ছে মাছ। লেজের কাছের যে পিসগুলো থাকে না, যেখানে বেশি কাটা থাকে, সেই রকম একটা পিস নিয়েছি, দেখতে পাচ্ছেন। মাছের মাঝে যেই শক্ত কাঁটাটা থাকে না, সেটা আমি ছুরি দিয়ে চারিপাশ থেকে ছাড়িয়ে নিয়েছি। আর কাটার সাথে যেই ফিশ মিটগুলো থাকে সেটা একটু এই যে দেখতে পাচ্ছেন ছুরি দিয়ে এক্সট্রা করে নিয়ে নেবেন। ব্যাস হয়ে গেছে। মাছের কাঁটাটা এখন ফেলে দিব। আর এই পর্যায়ে মাছের যেই বোনলেস পিসটা আমি পেয়েছি সেটা এখন ছুরি দিয়ে ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। এখন এই পিসেসগুলো আমি পটলের মধ্যে দিয়ে দিব, মানে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর মাছের গায়ের সাথে যেই এক্সট্রা ছোট ছোট বা চিকন চিকন কাটা লেগে থাকে সেগুলো নিয়ে টেনশনের কিছু নাই, ব্লেন্ড করার সময় সব একবারে পেস্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার এখানে একটা গ্রিন পেস্ট তৈরি হয়ে গেছে। এখন চুলাতে চলে যাচ্ছি। আমি একটা প্যানের মধ্যে ওয়ান ফোর্থ কাপের মতো এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দুই টেবিল চামচ আর শুকনা মরিচ নিয়েছি দুইটা, আর দুই টেবিল চামচ মতো এখানে সরিষার তেল ব্যবহার করেছি। সব কিছু একত্রে কিছু সময় ভেজে নিয়েছি। একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে পেঁয়াজ আর রসুনের হাফ অংশটুকু আমি আলাদা করে উঠিয়ে রাখছি। আর কড়াইয়ের মধ্যে যেই অংশটা অবশিষ্ট আছে তার মধ্যে আমি কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ। এটা আমার টেস্ট মতো দিয়েছি, আপনারাও আপনাদের টেস্ট মতো এখানে ব্যবহার করবেন। কাঁচা মরিচটা এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে আমি পটল এবং মাছের ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবারও এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিব। এখন কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করছি। লবণ হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, আরও ব্যবহার করেছি আদা বাটা হাফ চা চামচ। ব্যাস হয়ে গেছে। এখন সব কিছু উপকরণ একত্রে খুব ভালোভাবে ভেজে নিব। চুলার জালটা কিন্তু মিডিয়ামে থাকবে, ঠিক আছে? এক পর্যায়ে দেখতে পারবেন পটলের ভিতর যে এক্সট্রা পানিটা ছিল সেটা কিন্তু শুকিয়ে আসছে, কড়াই থেকে উঠে উঠে আসছে। এই পর্যায়ে ওই যে আমি প্রথমে পেঁয়াজ আর রসুন ভাজাটা উঠিয়ে রেখেছিলাম না, সেটা দিয়ে দিলাম। তার সাথে আবারও এক টেবিল চামচ মতো সরিষার তেল ব্যবহার করেছি।
এখন সব কিছু উপকরণ আবারও এক মিনিটের মতো চুলায় ভেজে নিয়েছি। নামানোর আগে আমি ধনিয়া পাতা ব্যবহার করেছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো। এখন আর কিছুই না, সব কিছু রেডি। এই পর্যায়ে একটু লবণটা চেক করলে করতে পারেন, কারণ টেস্টের ব্যালেন্সটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তো হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা চাইলে গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন, খিচুড়ি, খুদ ভাত, মাখা ভাত, যে কিছুর সাথে খুবই মজা লাগে। তবে আমি একদম গরম গরম ভাতের সাথে খেয়েছি। এই ভয়েস ওভার দিতে গিয়ে আবারও খাইতে মন চাচ্ছে, বুঝেন অবস্থা। তো আজকের আমার রেসিপি ভালো লাগলে please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।